বাংলাদেশের জাতীয় football দলের জন্য আরও একটি নতুন সুখবর রয়েছে। কয়দিন আগেই আলোড়ন তুলে বাংলাদেশের হয়ে অভিষেক হয় ব্রিটিশ বাংলাদেশি Hamza Chowdhury. বাংলাদেশি দর্শকদের পাশাপাশি ইন্ডিয়ান দর্শকরাও তার খেলার প্রশংসা করেছে। Hamza চৌধুরীর পর বর্তমানে লাল সবুজ জার্সিতে কানাডা জাতীয় দলের খেলা শামিত সোমও শেকড়ের দেশে ফিরতে প্রক্রিয়া শুরু করেছে। তার এজেন্ট আশা করছে ৮ জুনে সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশের হয়ে অভিষেক হবে তারও। ২৭ বছর বয়সী শামিতের বাবা মা দুজনই বাংলাদেশি। বাবা মানস সোম ও মা নন্দিতা সোম সিলেট অঞ্চল থেকে কানাডায় প্রবাসী হন। সেখানে জন্ম ও বেড়ে ওঠা শামিতের। কানাডায় সর্বোচ্চ পর্যায়ে football খেলা এই মিডফিল্ডার কানাডা জাতীয় দলের হয়ে দুটি প্রীতি ম্যাচ খেলেছেন। এছাড়াও দেশটির বয়সভিত্তিক দলেও খেলেছেন তিনি। যেহেতু তিনি কানাডার হয়ে কোনো প্রতিযোগিতামূলক আসর খেলেননি, কাজেই ফিফা আইনে তিনি দেশ বদল করতে পারবেন। আগামী জুনের ১০ তারিখ এশিয়ান কাপের বাছাই পর্বের ম্যাচে ঘরের মাঠে সিঙ্গাপুরের বিপক্ষে খেলবে বাংলাদেশ। প্রক্রিয়া দ্রুত এগোলে সেই ম্যাচের হামজার পাশাপাশি সমিতের মতন তারকাকেও দেখা যাবে লাল সবুজের জার্সিতে।